আজকে গেম আপডেট হয়েছে, রমজান মাস উপলক্ষে ইভেন্টটা আইসা পড়ছে। এখানে অনেকগুলো মিশন আছে, তোমরা প্রতিদিন খেলে পূরণ করতে পারবা। বিআরসিএস খেলা লাগবে তোমাদের, খেললে এই টোকেনগুলো দিবে তোমাদেরকে। এই টোকেন দিয়ে বান্ডেল নিতে পারবা। 525টা টোকেন হইলে স্পিন মেরে বান্ডেল নিতে পারবা। সিএস ও বিআর র্যাঙ্কে আপডেট আইসা পড়ছে, তোমাদের দেখাবো সিএস র্যাঙ্কে কি কি আপডেট আসছে। সিএস র্যাঙ্কে চলে আসলাম, এটা যেন কি আইছে সিএস এর ভিতরে, তোমরা দেখে নাও ভালোভাবে। আরও অনেক আপডেট আইছে, তোমাদের আস্তে আস্তে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যারা লাইক দাওনি তারা লাইক দিয়ে দাও, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ক্যাপ্টেনের ভিতরে আপডেট আইছে, মনে হয় সব ম্যাপের ভিতরে আপডেট আইছে, তোমাদের সবগুলো দেখানোর চেষ্টা করব। এই পর্যন্ত বুঝলাম না এটা কি, এটা ছোটোখাটো দোকান হইতে পারে, তোমার যে জানা থাকে কমেন্টে বইলা যেও। আমার জানা মতে এটা ইফতারের দোকান হইতে পারে, সামনে রমজান মাস না, তার জন্য অ্যাড করছে। পুচিনকের ভিতরেও অনেক কিছু অ্যাড করছে, যেমন এইটা কভারে থেকে এনিমি মারতে পারবা মনে হয়। এয়ারড্রপের সার্কেল আগে গোল ছিল, এখন চারকোনা করে দিছে, আর অনেক বড় করে দিছে, আগে অনেক ছোট ছিল।
এখানেও পচিনকের মতো লুট বক্সের সার্কেল বড় করে দিছে, কিন্তু কভারের মতো কোনো সিস্টেম অ্যাড করেনি, কারণ কভার দেওয়ার জন্য কন্টেনার আছে, তার জন্য অত প্রয়োজন মনে করেনি নতুন করে কভার দেওয়ার জন্য। বিআর র্যাঙ্কের আপডেট সম্পর্কে তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক ট্রেন্ডিং গানটা দিছি, আমার কাছে গানটা অনেক ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগছে কমেন্টে বলে দিও।